আসসালামু আলাইকুম রহমান রাহিম এখন আমরা রুকু থেকে উঠে দাঁড়িয়ে পড়ার দুই নাম্বার শিখব এই তাসমিয়া খুবই গুরুত্বপূর্ণ ভিডিও শেষের দিকে আমরা জানবো এই তসবিয়াহ এর তাৎপর্য ইনশাআল্লাহ ইনশাল্লাহ প্রথম শব্দটি হল অরব এখানে র মোটা করে পড়বো রা বলবো না অরব ব্যানা এবং নাতে একালেকানে পড়বো তারপর ওয়াল

এখানে একটু পরিমাণ গুণনা করব যদিও দুয়ার ক্ষেত্রে গুণনা করাটা আবশ্যক না যদি গুণনা করা হয় তাহলে সুন্দর হবে হামদ্যাং তারপর সি এখানে দিব তারপর এখানে ত মোটা করে পরব যেন তাইবান না হয়ে যায় তিবান তারপর মুবে অরক্যাং বা এখানে একালিফ টানে পরব মুবা অরক্যাং يمكن أن نقرأ كُربَوْ فيه يمكن أن نقرأ قريبا فيه مباركا فيه ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه أطبع طيبا أمر وقف كوري تعالوا هباي طيبا أطبع طيبا مباركا فيه تشتا كوربو حمد ايحاني وقت فقرر جاكاي نتامر جونو. اما يعرف ربنا ولك الحمد. اما حتى الشباب وكان كوربين ربنا ولك الحمد ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه حمدا كثيرا طيبا مباركا فيه. আমরা এইভাবে এই দোয়াটি প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ এখন আমরা অর্থটিও জেনে নেই। অব ব্যানা হামদ। অ্যাকেল হ্যাঁমদ হ্যাম ডাং ক্যাথি ফি হে আমাদের রব সকল প্রশংসা তোমার এই জন্য অনেক বরকতময় প্রশংসা এই তাসমিরের সাথে একটি বিস্ময়কর ঘটনা আছে রিফা আর জোরক এর দিয়া আনহু একবার নোবীজের পিছনে নামাজ পড়ছিলেন সেই দিনের ঘটনা সম্পর্কে তিনি বলেন রসরুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম রুকু থেকে মাথা তুলে বললেন স্যামি আল্লাহ হুলিমান হামিদা তখন আমার পেছন থেকে এক সাহাবি বলে উঠলেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদাং কেসে রং তৈবাং মুবারক ফি অর্থাৎ এ আমাদের রব সকল প্রশংসা তোমার এই জন্য অনেক উত্তম বরকতময় প্রশংসা নামাজ শেষে রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন এই কথাটি কে বলেছে সেই সাহাবি বললেন আমি সাল্লাম বললেন আমি ত্রিশ জনেরও অধিক ফেরেশতাকে এর সব লেখার জন্য ছুটে যেতে দেখেছি সব লেখার জন্য এই যে ফেরেশতাদের প্রতিযোগিতা এর বিশেষত্ব কী এর বিশেষত্ব হল সেই সাহাবি প্রতিটি বর্ণই অর্থ বুঝে সত্যিকার অর্থে মন থেকে বলেছিলেন কাজে আমরা যখন নামাজে দাঁড়াচ্ছি দোয়া পড়ছি তা কেবল অভ্যাসের কারণে হয়ে যাচ্ছে না তো নামাজের সময় বলা দোয়াগুলো কথাগুলো বুঝে পড়ছি তো বুঝে বলছি তো বেশ সবাইকে